এশিয়ান কাপ বাছাইয়ের খবর শুরুতেই কাল হংকং এর বিপক্ষে বাংলাদেশের ফিরতি লড়াই। এশিয়ান কাপ রেসে অনেকটা পিছিয়ে পড়লেও অঙ্কের হিসাবে আশা এখনও টিকে আছে, তাই জয়ের কোনো বিকল্প নেই হামজা চৌধুরী, জামাল ভুঁইয়াদের। পূর্ণ পয়েন্টের সর্বোচ্চ চেষ্টা করবে দল।
দলের নতুন অধিনায়ক হতে পারেন হামজা চৌধুরী, ইঙ্গিত দিয়ে রেখেছেন হাভিয়ের কাবরেরা।
সংবাদ সম্মেলনে সবাই অপেক্ষায়, দেখা নেই বাংলাদেশ হেড কোচ ও অধিনায়কের। 20 মিনিট পর এসে তাদের দুঃখ প্রকাশ। হোম ম্যাচে কাবরেরার কৌশল ও একাদশ নিয়ে সমালোচনার শেষ নেই, তবুও নিজের অবস্থানে অনড় স্প্যানিয়ার্ড। Do or die ম্যাচে আক্রমণের শক্তি বাড়াতে পারেন, বদলে যেতে পারে প্রথম একাদশ। অধিনায়ক জামাল ভুঁইয়ার চোখ পূর্ণ পয়েন্টে।
এন্ডিংটা খুব একটু স্যাড ছিল, কিন্তু এখন আরো তিনটা ম্যাচ আছে, সো আমি বিশ্বাস করি আমরা তিনটা ম্যাচ আমরা 9 পয়েন্ট নিতে পারি।
সংবাদ সম্মেলনে ঘুরে ফিরে গোলরক্ষক মিতুল মারমার দায়িত্ব নিয়ে প্রশ্ন উঠলেও কোচের কাছে তিনিই সেরা। জিকোর অভাব দেখছেন না হাবিয়ার কাবরেরা।
Many times another thing that we always
আমার কাছে মিতুলের পারফরমেন্স ছিল টপ লেভেলের। সে তার ধারাবাহিকতা ধরে রেখেছে। আমি কারো অভাব বোধ করছি না।
প্রথম দুদিন অনুশীলনের নানা ঝামেলা কাটিয়ে প্রথমবার ম্যাচ ভেন্যুতে বাংলাদেশ দল। তবে বাংলাদেশ দল অবাক করেছে হংকংকে। দাপুটে পারফরমেন্সে মুগ্ধতার সঙ্গে সতর্ক প্রতিপক্ষ কোচ। লেস্টার তারকা হামজা চৌধুরীর মান ভালো করেই জানা ইংলিশ বসের।
Late against Bangladesh, and we had to work and dig in really, really hard away to Singapore to get 0-0.
এই গ্রুপের সব দলই কঠিন। হামজার অন্তর্ভুক্তি বাংলাদেশকে আরও শক্তিশালী করেছে।
So you can't go back poorly. I think certainly from all the groups you look at, it's definitely the tightest one.
say top লেভেলের ফুটবলার, তাই আমাদের জয়ের জন্য সেরাটাই দিতে হবে।
Especially on the ball, I was surprised.
দক্ষিণ এশিয়ার কোনো দল এত আগ্রাসী football খেলে আমাদের জানা ছিল না।
And yeah, just defensively, I thought they were very aggressive.
আমি সত্যিই অবাক হয়েছি তাদের খেলা দেখে। তারা আমাদের চেয়ে র্যাঙ্কিংয়ে পিছিয়ে আছে, খেলায় সেটা প্রকাশ পায়নি।
A bit different in Southeast Asia, usually the teams that you play.
হংকংয়ে প্র্যাকটিস গ্রাউন্ড নিয়ে ক্ষুব্ধ ছিল সফরকারীরা। তাই দ্বিতীয় দিন ভেন্যু বদলে নির্ধারিত সময়ের আগেই মাঠে লাল সবুজ প্রতিনিধিরা। তখনও সিংইয়ে গ্রাউন্ডে চলছিল স্থানীয়দের আনাগোনা। সবাই অবাক দৃষ্টিতে দেখেছেন হামজাকে। আগের দিনের চেয়ে কিছুটা ভালো, তবুও প্র্যাকটিস ভেন্যুতে পরিদর্শনে এসে অবাক হয়েছেন Malaysian match commissioner Mohammad Saifuddin. Team ম্যানেজারকে জানিয়েছেন এর থেকেও ভালো গ্রাউন্ড দিতে পারত স্বাগতিকরা। যদিও এমন বিরূপ পরিস্থিতির জন্য প্রস্তুত ছিল দল। অধিনায়কত্বে না থাকলেও অদৃশ্য আর্মব্যান্ড থাকে হামজা চৌধুরীর হাতে। তাই ক্যাপ্টেন্সি টানাপোড়েনে লেস্টার তারকাও আছেন কোচের পরিকল্পনায়।
Hamza is for us is already one of the captains. Is a leader on the pitch and off the pitch.
আমি সব সময় বলি, হামজাও আমাদের একজন অধিনায়ক। সে মাঠে এবং মাঠের বাইরে দলকে নেতৃত্ব দেয়।
A player that is guiding his teammates from the beginning, and you could see the other day in the
স্বপ্ন আর বাস্তবতার মিল হবে কি বাংলাদেশের? পরিবর্তন নেই, তবে পরিবর্তন আসছে শুরুর একাদশে তা নিশ্চিত। প্রশ্ন বাস্তবায়ন নিয়ে।
time we have invested in the players to recover.
গেল ম্যাচে আমাদের সবকিছুই পরিকল্পনা মতো ছিল, তবে কিছু ভুলের জন্য পারিনি।
It was a long journey from Dhaka. It took us also some time from the airport to the hotel.
আবারও জয়ের জন্যই নামব।
We reached quite late yesterday night.
সীমিত ভ্রমণ ক্লান্তির জন্য শুরুর একাদশ ছিল না।
But the players have had a good time to
এই ম্যাচ নিয়ে ভিন্ন পরিকল্পনা।
অধিনায়কত্বে না থাকলেও অদৃশ্য আর্মব্যান্ড থাকে হামজা চৌধুরীর হাতে। তাই ক্যাপ্টেন্সি টানাপোড়েনে লেস্টার তারকাও আছেন কোচের পরিকল্পনায়।